আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। বিশাল বড় একটি স্পেশাল ধামাকা অফার নিয়ে, রেডি ফোর পিস, একটা colour, just unique fashion style. আগামীকাল রোজ মঙ্গলবার থাকবে কি একসাথে। সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হলো পঁয়ত্রিশশো টাকার ড্রেস। আগামীকাল মঙ্গলবার উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি একবারে একটা বড় ধরনের ধামাকা অফারে মাত্র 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 এক হাজার পাঁচশো টাকায়। ইনশাল্লাহ সারা দিন ব্যাপী অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে সংগ্রহ করতে পারবেন। তো চলুন ফুল ডিটেলসটা দেখে নিই এক নজর, যে এত সুন্দর ভাইরাল ড্রেসটি, ওরে সর্বনাশ। লং একটা প্রিমিয়াম, একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম অর্গানজা ফেব্রিক্সের উপরে। স্লিভসটা দেখেন না, অর্গানজা কপারের উপরে জোস। আর এটা কিন্তু সাড়ে তিন হাজার টাকার ড্রেস, আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা হলো প্যান্ট, এটা স্লিভস, নিচের কাজটা দেখেন, মনটা ভরে যাবে, একবার অসাধারণ। কপারটা দেখেন, ডিজাইন কালার কম্বিনেশন, সাথে দোপাটা রয়েছে সে লেভেলের সুন্দর। আর এই খানদানি রেডি ফোর পিসের ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আগামীকাল রয়েছে মঙ্গলবার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র মাত্র পনেরোশো টাকা। একটা লাইট কালার, একটাকে ডিপ কালার, দুইটা কালারে কিন্তু সুন্দর সুন্দর। এই ড্রেসটা আমি খুলে দেখাবো, দেখেন সেম কাজ, শুধু লাইট আর ডিপ। মাত্র পনেরোশো টাকা আপনাদেরকে আগামীকাল দিচ্ছে এই বড় একটি স্পেশাল অফার। ওরে মা শাল্লাহ, কাজ দেখেন না কতটা সুন্দর, কতটা বেটার, আর এত ভালো মানের এই ফোর পিস কালেকশনগুলো আগামীকাল আপনাদেরকে দিয়ে দিচ্ছে একটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইস। ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।